আমার নাম আরিশা জাহান। আমি আমি প্রথম শ্রেণীতে পড়ি।
আমাদের হ্যাঁ আচ্ছা, তুমি কি প্রস্তুত?
জি।
আমাদের কে সৃষ্টি করেছেন?
মহান আল্লাহ তাআলা।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
আমরা কার বান্দা?
আল্লাহর বান্দা।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল কোরআন কার বাণী?
হযরত আল্লাহর বাণী।
ঈমান অর্থ কি?
বিশ্বাস।
মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি?
আর কোরআন।
ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি?
পাঁচটি।
নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
ওয়াক্তগুলি কি কি?
ফজর, জুহর, আসর, মাগরিব, এশা।
আখেরাত অর্থ কি?
পরকাল।
মুসলমানদের ধর্মীয় উৎসব কয়টি, কি কি?
দুইটি, ঈদুল ফিতর, ঈদুল আযহা।
আসমানি কিতাব কয়টি?
একশো চারটি।
প্রসিদ্ধ কিতাব কয়খানা ও কি কি?
চারখানা, তাওরাত, জুবুর, ইনজিল, কুরআন।
সর্বশেষ আসমানি কিতাব কোনটি?
আল কুরআন।
কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে?
একশো চোদ্দটি।
আল কোরআন কার উপর নাজিল হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
আমাদের প্রিয় নবী কোথায় জন্মগ্রহণ করেন?
পবিত্র মক্কা নগরীতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
নবীজির পিতার নাম কি?
আব্দুল্লাহ।
নবীজির মাতার নাম কি?
আমেনা।
সর্বপ্রথম ও সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যারা ইসলাম গ্রহণ করেছে তাদেরকে কি বলে?
মুসলমান বা মুমিন বলে।
ফেরেশতাগণ কিসের তৈরি?
নূর নূরের তৈরি।
জুমার নামাজ কোন দিন পড়তে হয়?
শুক্রবারে।
নামাজ পড়ার আগে কি করা উচিত?
উজু করা উচিত।
নামাজে কয়টি জিনিস পবিত্র হওয়া উচিত?
চারটি।
হাদিস কার বাণী?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী।
পবিত্র অর্থ কি?
পাক সাফ।
প্রধান ফেরেশতা কয়জন?
চারজন।
জান্নাত অর্থ কি?
ব্যস্ত।
জাহান্নাম অর্থ কি?
দুজন।
আল কোরআন এর প্রথম সূরা কি?
সূরা ফাতিহা।
বাইতুল্লাহ অর্থ কি?
কাবাঘর।
আমাদের আসল পরিচয় কি?
আমরা মুসলমান।
আরবি মাস কোন মাসে প্রথম নাজিল হয়?
পবিত্র রমজান মাসে।
ফেরেশতাদের প্রধান নেতা কে?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
পবিত্রতা কি?
ইমানের অঙ্গ।
আল্লাহ তাআলা কোথায় থাকেন?
আরশের আজিমে।
পৃথিবী কার হুকুমে চলে?
আল্লাহর হুকুমে।
আমাদের পালনকর্তা কে?
মহান আল্লাহ তাআলা।
রব শব্দের অর্থ কি?
রিজিকদাতা।
আমাদের রব কে?
মহান আল্লাহ তাআলা।
কি হয়?
আল্লাহ তো খুশি হয়।
আমরা কার দয়া ও রহমতে বেঁচে আছি?
আল্লাহ দয়া রহমতে।
পৃথিবীর সকল প্রাণীর জন্ম মৃত্যু কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহ তাআলার কয়টি গুণবাচক নাম আছে?
নিরানব্বইটি।
নবী ও রাসূলদের মধ্যে কার সংখ্যা বেশি?
নবীদের সংখ্যা বেশি।
নবী ও রাসূলগণকে দুনিয়াতে কে পাঠিয়েছেন?
আল্লাহ তাআলা।
নবী ও রাসূলগণ কেমন ছিলেন?
নিষ্পাপ ছিলেন।
আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন?
কুরাইশ বংশে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন?
চল্লিশ বছরে।
ধর্ম কি?
বিধান বাপদ।
শান্তির একমাত্র পথ কোনটি?
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম কে প্রবর্তন করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা কার উপর ঈমান আনব?
একমাত্র আল্লাহর উপর।
কয়টি বিষয়ের প্রতি ঈমান আনতে হবে?
সাতটি।
যারা ঈমান আনে তাদেরকে কি বলে?
ইমানদার বা মুমিন বলে।
যাদের ঈমান নেই তাদেরকে কি বলে?
কাফির বলে।
ইনজিল কিতাব কার উপর নাজিল হয়?
হযরত জিবরাইল আলাইহিস সালামের উপর।
জাবুর কিতাব কার উপর নাজিল হয়?
হযরত হযরত দাউদ আলাইহিস সালামের উপর।
আসমানি কিতাব কার বাণী?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী।
কোরআন মাজিদে মোট কতটি আয়াত আছে?
ছয় হাজার ছয়শো ছেষট্টিটি।
কোরআন মাজিদে সর্বপ্রথম কোথায় নাজিল হয়?
হেরা গুহায়।
কোরআন মাজিদে সর্বপ্রথম অবতীর্ণ আয়াত কোনটি?
সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত।
কোরআন শরীফের শেষ সূরার নাম কি?
সূরা আন-নাস।
কোরআন মাজিদের নাজিল হতে কত বছর লেগেছিল?
তেইশ বছর।
নুক্তাবিহীন হরফ কয়টি?
চোদ্দটি।
রহমতের ফেরেশতা কাকে বলে?
হযরত জিবরাইল আলাইহিস সালামকে।